নমস্কার বন্ধু, Shreema Homoeo Clinic-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করছি, বিষয়টি হচ্ছে কোমর, ঘাড় ও পিঠ ব্যথার কারণ, লক্ষণ ও সঠিক চিকিৎসা এবং হোমিওপ্যাথিক পেইনকিলার সম্পর্কে, যা আমাদের শরীরের যে কোনো ব্যথাকে দ্রুত দূর করতে সাহায্য করবে। কাজেই বিষয়টিকে ভালোভাবে জানতে হলে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। এইরকম নতুন নতুন ভিডিও পেতে হলে যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আগামীতে কোন কোন রোগের ভিডিও দেখতে চান তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। বিষয়টি শুরু করছি। প্রায় প্রত্যেক মানুষই জীবনের কোনো না কোনো সময়ে কোমর ব্যথায় ভুগে থাকেন। কোমর ব্যথা কারো ক্ষেত্রে কম সময়ে থাকে, আবার কারো ক্ষেত্রে দীর্ঘমেয়াদী বা ক্রনিক ব্যথা হতে পারে। মেরুদণ্ডের নিচের হাড়ের মধ্যবর্তী ডিস্ক বা তরুণাস্থির বার্ধক্যজনিত পরিবর্তনের কারণে ব্যথার সূত্রপাত হয়ে থাকে। ডিস্কের এই পরিবর্তনের সাথে সাথে মেরুদণ্ডের সংবেদনশীলতার পরিবর্তন হয়। সাধারণত এই পরিবর্তন তিরিশ বছর বয়স থেকে শুরু হয়। বেশিরভাগ ক্ষেত্রে কোমরের ব্যথার কোনো উপসর্গ থাকে না, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে রোগের উপসর্গ বাড়তে থাকে। কোমরের ব্যথা বিভিন্ন কারণে হতে পারে, যেমন মেরুদণ্ডের মাংসপেশি, লিগামেন্ট মচকানো বা আংশিক ছিঁড়ে যাওয়া, দুই কশেরুকার মধ্যবর্তী ডিস্কের সমস্যা, কশেরুকার অবস্থার পরিবর্তন, চলাফেরা, খুব বেশি ভার বা ওজন তোলা, মেরুদণ্ডের অতিরিক্ত নড়াচড়া, একটানা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে বসে কাজ করা, মেরুদণ্ডে আঘাত প্রভৃতি কারণের জন্য ব্যথা হতে পারে। এছাড়া মেরুদণ্ডের ক্ষয় বা বৃদ্ধি, osteoarthritis বা গেঁটেবাত, osteoporosis, lumbar spondylitis, P L I D, ankylosing spondylitis, মেরুদণ্ডের স্নায়বিক সমস্যা, বোন টিবি ইনফেকশন প্রভৃতি। কোমরের ব্যথা হলে সাধারণত যে লক্ষণগুলো দেখা যায় সেগুলো হলো হঠাৎ করে প্রচণ্ড ব্যথা হতে পারে কিংবা আস্তে আস্তে ব্যথা বাড়তে পারে। কোমরে ব্যথা হতে পারে বা কোমর থেকে ব্যথা পায়ের দিকে নামতে পারে। অনেক সময় এই ব্যথা কোমর থেকে মেরুদণ্ডের পিছন দিক দিয়ে পিঠের দিকে ছড়িয়ে পড়ে, ঘাড় পর্যন্ত উঠতে পারে। ব্যথার সঙ্গে ঝিনঝিন ভাব থাকতে পারে, বেশিক্ষণ দাঁড়িয়ে কিংবা বসে থাকতে পারে না। ব্যথা এক পা অথবা দুই পায়ে নামতে পারে। দীর্ঘদিন এভাবে চলতে থাকলে রোগীর কোমর ও পায়ের মাংসপেশির ক্ষমতা কমে যায় এবং শুকিয়ে যেতে পারে, ফলে চলাফেরা করার ক্ষমতা হারিয়ে ফেলতে পারে। এবারে আসছি ঘাড় ব্যথায়।
হঠাৎ করে আপনার যদি ঘাড়ে ব্যথা হয়, ঘাড় শক্ত হয়ে যায়, ঘাড় নড়াচড়ায় কষ্ট হয়, পেশির আক্ষেপ, মাথা ঘোরা, মাথা ব্যথা, কাঁধের চারপাশে ব্যথা, কারো ক্ষেত্রে বাহুতে ব্যথা, বাহু বা পায়ে হঠাৎ অসাড়তা বা ঝাঁকুনি, এইসব লক্ষণ যদি দেখা যায় তাহলে সার্ভিক্যাল স্পন্ডিলাইটিসের কারণ হতে পারে, যাকে সাধারণত ঘাড়ের arthritis বলা হয়। কখনো কখনো কারণ ছাড়াই সার্ভিক্যাল স্পন্ডিলাইটিস হতে পারে। এর সাধারণ কারণ হলো মেরুদণ্ডের পরিবর্তন, যা বয়স বাড়ার সাথে সাথে ঘটতে থাকে। এছাড়া অন্য কারণগুলো হলো ডিস্ক রোগ, হার্নিয়েটেড ডিস্ক, osteoarthritis, হাড়ের স্পার্স, স্পাইনাল স্টেনোসিস প্রভৃতি। পিঠে ব্যথা, আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পিঠে ব্যথা হওয়ার ঝুঁকি বাড়ে। পিঠে বা মেরুদণ্ডে হাড়, পেশি, ডিস্ক, টেন্ডন ও লিগামেন্টের একটি জটিল কাঠামো রয়েছে, যা আমাদের শরীরের ওজনকে নিয়ন্ত্রণ ও চলাফেরা করতে সাহায্য করে থাকে। পিঠের ব্যথা সাধারণত বিভিন্ন ধরনের বাত বা arthritis, spinal osteoarthritis, osteoporosis, herniated disc, ভারী ওজন বহন, পেশিতে অতিরিক্ত চাপ, শিরদাঁড়া বা আশেপাশের পেশিতে মোচড় লাগা, আঘাত, দীর্ঘক্ষণ বসে টানা কাজ করা প্রভৃতি কারণে হতে পারে। এবারে আলোচনা করছি ঘাড়, পিঠ এবং কোমর ব্যথার একটি অত্যন্ত কার্যকরী ওষুধ সম্পর্কে। ওষুধটি হলো ব্যাকসন স্পন্ডি এইট। এই ওষুধটি স্পন্ডিলোসিসের চিকিৎসায় ভীষণ সুফল দিয়ে থাকে, যেমন cervical spondylitis, lumbar spondylitis, frozen shoulder প্রভৃতি। এই কম্বিনেশন ফর্মুলেশন ওষুধটি শরীরের জয়েন্টগুলোর ডিজেনারেটিভ প্রক্রিয়া প্রতিরোধ করে এবং ঘাড়, পিঠ ও কোমর ব্যথা মুক্তি দেয়। ইহা মেরুদণ্ড এবং স্যাক্রোইলিয়াক জয়েন্টগুলো, যা নিতম্ব এবং মেরুদণ্ডের সাথে যুক্ত থাকে, সেগুলোর প্রদাহজনিত ব্যথা দূর করতে সাহায্য করে। অ্যাঙ্কোলোজিং স্পন্ডিলাইটিস অর্থাৎ বাঁকানো কশেরুকার কারণে মেরুদণ্ডের বক্রতার ফলে পিঠে ব্যথা, লিগামেন্ট, টেন্ডন প্রদাহ, জয়েন্ট ক্যাপসুল ফুলে যাওয়া, arthritis এর ব্যথা, অস্বস্তি প্রভৃতি দূর করতে সাহায্য করে। এছাড়া অন্যান্য উপসর্গগুলো যেমন ভার্টিগো, বমি বমি ভাব, মাথা ঘোরা, দুর্বলতা, মেরুদণ্ডের ক্ষয়জনিত পরিবর্তনের ফলে পিঠের পেশিতে ব্যথা, শক্ত হওয়া এবং সমস্ত ব্যথার পেইন কিলার হিসেবে ব্যবহার করা যায়। এবারে আলোচনা করছি ব্যাকসন স্পন্ডি এইট ড্রপটিতে থাকা ওষুধগুলো সম্পর্কে। অ্যাসিড ফর্মিকা থ্রি এক্স আঘাতজনিত কারণে দীর্ঘস্থায়ী arthritis, বিশেষত ডান দিকের ব্যথার চিকিৎসায় এই ওষুধটি সুন্দর কাজ দিয়ে থাকে। কলসিকাম ফাইভ এক্স এই ওষুধটি পেশি, টিস্যু, সিরাস মেমব্রেন জয়েন্টগুলো, বিশেষ করে ছোট জয়েন্টগুলোর ব্যথা, ছিঁড়ে যাওয়ার মতো ব্যথা, যন্ত্রণা, পেশি ব্যথা, গেঁটে বাত, রাত্রে ও স্পর্শে ব্যথা বৃদ্ধি হয়, এইসব লক্ষণে ভালো কাজ দিয়ে থাকে। রাস্টক থ্রি এক্স স্নায়ু এবং মেরুদণ্ডের পেশি ও জয়েন্টগুলো শক্ত হওয়া, পিঠে স্ট্রেন বা আঘাত পাওয়া, পিঠে ব্যথা শক্ত হওয়া, বাত, সন্ধিবাত, বাম সায়াটিকা নার্ভের ব্যথা, কোমরের ব্যথা, ঘাড় ব্যথা প্রভৃতিতে এই ওষুধটি প্রযোজ্য। লিডাম্পাল থ্রি এক্স এই ওষুধটি বাত বা গেঁটে বাত ব্যথা নিম্নাঙ্গ থেকে উপর দিকে বিস্তৃত হয়, বাম কাঁধে ও ডান উরু সন্ধিতে ব্যথা, হাত নড়াচড়া করার সময় কিছু ধরতে গেলে হাত কাঁপে, ডান কাঁধে থ্রবিং বা কম্পন প্রভৃতিতে ভালো কাজ করে। জেলসিমিয়াম থ্রি এক্স এই ওষুধটি প্রদাহের ব্যথা কমানোর জন্য ব্যবহৃত হয়। এটি ঘাড়ের স্পন্ডিলাইটিস এবং মাথা ব্যথা দূর করতে সাহায্য করে। ডালকামারা থ্রি এক্স ঠান্ডা বা স্যাঁতস্যাঁতে অবস্থায় বাতজনিত সমস্যা, বিশেষ করে পিঠ এবং কটিদেশে পেশির শক্ততা, অসাড়তা, বাত ব্যথা এবং ব্যথা কমাতে এই ওষুধটি সাহায্য করে। আলমাস ফুলভা থ্রি এক্স এই ওষুধটি ব্যথা উপশম করতে সাহায্য করে। এবারে বলছি ওষুধ খাওয়ার নিয়ম সম্পর্কে। এই ওষুধটি পনেরো ফোঁটা করে সামান্য জলের সঙ্গে দিনে তিনবার খাবার খাওয়ার আধ ঘন্টা আগে খেতে হবে। যদি তীব্র ব্যথা থাকে তাহলে দু ঘন্টা পর পর অর্থাৎ সারাদিনে ছবার পর্যন্ত সেবন করা যেতে পারে। কিছুদিন এই ওষুধটি যদি নিয়মিতভাবে সেবন করা যায় তাহলে অবশ্যই কোমর, ঘাড় ও পিঠের ব্যথার সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।